পরে দিবেন, কইলাম না এক বছর লাগে দিবেন, অবশ্যই দিবেন, পরে দিবেন, কাম লাগলে মরণের আগের দিন দিয়া শেষ করে দেবেন।
আমিন আমিন।
আচ্ছা দশ হাজার টাকা দিয়া দিয়া। হ্যাঁ মোক্তার কি না কি নাম? শাকিল মোক্তার সাহেব, উনি দিয়া দিব দশ হাজার টাকা, বলো মারহাবা। তাহলে হ্যাঁ পঞ্চাশ আর বিশে সত্তর, শাকিল মুক্তারের দশ হয়ে গেছে আশি, আরো দশ দৌড় আছে রে। কি নাম? হাজি মোহাম্মদ সাদেক। এই গ্রামে বাড়ি? চৌধুরী, ও ওই পাশে বাড়ি না, চৌধুরী কান্দি। ইয়া অহন কত না ওই রয়েছে আমরা? তো এটা কি তোমরা কও যে আবার এক লাখ বানাইলে তো এটা রে পারবো? তোমরা কইলে পারবো, তোমরা কইলে যা তোরার মুহেতে একটা আওয়াজ বার কোথাইতাম পারি না তোরা এটা আনসা দিয়ে ধরন লাগে না
আমিন।
তো, তোরা না ধরলে আবার টেহা দিব। ধরছে আপনারা, ধরছে দেখ মুরব্বী দেখ মার্শাল্লাহ, আবার মার্শাল্লাহ। আমরার হাজি সাহেবের দিয়া লাইছে বিশ হাজার টাকা, বলো মারহাবা। হয়ে গেছে কত? এক লক্ষ টাকা, মাশাল্লাহ। সবাই কো আমিন, মাশাল্লাহ। খুশি বাসি মনে আরেকজন দাঁড়ান যে হুজুর আমি দশ হাজার টাকা দিয়া দেব। খুশি মনে আরেকজন দাঁড়ান যে হুজুর আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়া দেবো, প্রাণ বইরা কলজাটা বইরা একটা দোয়া করে দেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসেননি একজন এই প্যান্ডেলটার ভিতরে দশটা হাজার টাকা, ওখানে খুশি মনে দোয়া করে দেবো, আল্লাহ যেন কপাল খুললা দেয় ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কই আলাইছি আল্লাহ, একটা লোক চাইছি আল্লাহ, তুমি মায়া লাগাই দাও আল্লাহ, মায়া লাগাই দাও, তুমি একটা লোক আমার মিলাই দাও আল্লাহ। একটা লোক দশ হাজার টাকা নাই
আমিন। আল্লাহ
করিম ভাই, একটা লোক নাই এই গ্রামে দশ হাজার টাকা দেউন না,
আসলে আসে না মনে হয় এটা যারা দেবেন না।
যারা দেউন না তারা আইসা না, আইসে আইব কেমনে? আইলে যদি টেহা দেওয়ান লাগে, হ্যাঁ এটা করে বুঝি টেহা জমাই রাখন যাইব, যখন পানি উঠটা সেটা টেহার ফটলা বেড়ায় বাইয়া উঠবো, তখন টেহার পাইবা টেহা কি জিনিস।
ঠিক।
পারবেন নি একজন দশ হাজার? দূরের কাছের এমন কেউ আসেননি দশটা হাজার টাকা আমি কই আলাইছিও, আমার আত্রা কোনো জায়গাতে ফেরত যায় না, আর নোয়াকান্দিতে ফেরত গেলে এটা মনে মানত না। একজনে দাঁড়ান, কই আলাইছি আর কইতাম না। আল্লাহ আল্লাহ আমি জানি না কার সামর্থ্য আছে, সামর্থ্যের দরকার কি? সেদিন লাল মাই এক মাহফিল গেলাম, এক রিক্সাওয়ালায় আইনা দশ হাজার টাকা দিয়া লাইছে, কইছি আর কি ওয়াদা করছে। আমি তুমি কিতা করো? কই রিক্সা চালাই। আমি কেমনে দিবা? হুজুর এটা বুদ্ধি করে আইছি করতে। আমি কেমনে বুদ্ধি করছো? কই বউয়ের লোকে কইছি ডেলি যদি বিশ টাকা করে জমাই তাহলে মাস হয়ে যাবো গা ছয়শো, ছয়শো হইলে বছর হয়ে যাবো গা কত? ছয় বারো আটচল্লিশ, হ্যাঁ ছয় বারো কত? বাহাত্তর। তো দশ হাজার হইতে না হইলে দেড় বছর লাগবো আর কি। এটা হুজুর ব্যাপার না, বুদ্ধি করে বুঝ করে এই কইছি। মার হাবা কর না তো।
তা একজন লোকের কি ডেলি বিশ টাকা জমান কি কঠিন? কঠিন না। একটা লোক খুশি মনে কই আলাম যে হুজুর ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ এই দশ হাজার টাকা দিয়া দেব, পরে দিব, এক এক বছর লাগাইয়া কাম লাগলে দেব, কাম লাগলে দেড় বছর লাগাইয়া দেব, তারপরেও দেব। আপনি যখন কইছেন আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আমিন। পারবেন নি একজন? পারবেন? দশটা হাজার টাকা কইয়ে নিলাম যে দশ হাজার পারেন না, পাঁচ হাজার কে আছেন একজন দাঁড়ান তো, যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচ হাজার টাকা দিয়া দেব, আল্লাহ যেন কপাল খুলে দেয়, প্রাণ ভরে দোয়া হবে ইনশাল্লাহ। পাঁচ হাজার টাকা। আচ্ছা দা, ওই যে একজন ভাই মার্শাল্লাহ, কত কষ্ট করে দাঁড়ান।
জি জি ইনশাল্লাহ।
আজি আবুল কালাম,
হ্যাঁ চিনি আমি, চিনি।
হাজি আবুল কালাম ভাই না, কত?
জি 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 দশ পাঁচ হাজার।
পাঁচ হাজার। জনাব আলহাজ আবুল কালাম ভাই, ও আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য আবুল কালাম ভাই উনি দিলেন পাঁচ হাজার। তুমি জান্নাত তোমার ঘরের মেহমান বানাইছো দুনিয়ায়, এন্তেকালের পরে জান্নাতের মেহমান বানাই দিও কনামি।
আমিন।
মাশাল্লাহ। আর আছেন নি কেউ পাঁচ হাজার?
আবুল কালাম ভাইয়ের ছেলে একটু অসুস্থ আছে, একটু দোয়া
আবুল কালাম ভাইয়ের ছেলে অসুস্থ, আল্লাহ আল্লাহ তুমি,
মাশাআল্লাহ।
আরে মানুষ রে মানুষ দেখ, এই ফার্স্ট টিক্কা নোটের দশ টিক্কা নোটের শুরু হইছে, একশো টিক্কা নোট পর্যন্ত আছে,
রুস্তম রুস্তম
লিখছে লিখছে।
দশ টিক্কা নোটও আছে, একশো টিক্কা, পঞ্চাশ টিক্কা, বিশ টিক্কা, এই থুবাইয়া থাবাইয়া কত্রি টেহা মিলাইয়া এক হাজার টাকার উপরে। হ্যাঁ গ্যারেজ আছে, সিএনজির গ্যারেজ। কত কষ্ট করে দেখ, আজ যা বোধ যেটি কামাই হয়েছে পকেটে করে আনছিল, বাইক গেলে জানি কি বিপদ হয় কি যে টেহা কো টেহা বার করো, হ্যাঁ পারবো, এবার আর সহ্য করতে পারবো, একটা নমুনা কয়।
হইতো না আল্লাহর রহমতে।
আল্লাহ আহ আহ আল্লাহ আমি খুব খুশি হয়েছি। আল্লাহ রিক্সা গ্যারেজ এই বিশটা ইয়া মাইরা ডিফা ডাফা মাইরা সিন্দ্র মিত্র বন্ধ করিয়া যেটি আল্লাহ পাইছে সবটি মিলাই এক হাজারের উপরে আছে, আরো চার হাজার।
সিনজি সিনজি গেরেস।
মার হাবা কর না কেন?
মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
আমিন আমিন।
ধনির কামাই আর গরিবের কামাইয়ের ভিতরে পার্থক্য আছে রে। ধনিয়া হালাল হারামে ডাব্বা দিয়া দিয়া দেয়, শৈল গোত্র লাগে না। যাবারায় সারাদিন লাগাইয়া বাংতি টেহাডি থুবাইয়া ফকেট লইয়া মাহফিল আইছে, হ্যান এক হাজারের উপরে দিয়া লাইছে, বাকি চার হাজার দিব। এবারায় বুঝে রে টেহা কি জিনিস, আমার ভাইয়ে দিয়া লাইব পাঁচ হাজার টাকা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হয়ে গেছে এক লক্ষ দশ হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর একটা লোক লাভ দেয়া দাঁড়াও, হুজুর দোয়া। এই বাচ্চা বসো, বাবা বসো, উঠো না বাবা। এই যে ভাই, এই যে যুবক, ক্ষতি করো না, মাহফিলের ক্ষতি করো না। তোমার দেহা দিয়ে আরেকজন উঠটা লাইব, এটা ক্ষতি বাইরে ব্রাজিল ব কি অস্ট্রেলিয়া নি এটা? অতে অস্ট্রেলিয়াতে আইসে মাহফিল, এটা একটা আন্তর্জাতিক মাহফিল। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে তারা ফ্লাইটে নামমাত্র ইয়া নামছে। মাশাআল্লাহ। কি কোন করিম ভাই, খেলা মনে করেন না, মনে করেন নাইলের ভিতরে মাহফিল, এটা একটা আন্তর্জাতিক মাহফিল। বলো মারহাবা। আমরা কয়েক মিনিটের ভিতরে শেষ করে লাম ইনশাল্লাহ। আর কেউ আসেননি দয়া করে? ও আমি একটা কথা না কই আলাইছি, যেই উসিলা মসজিদের কামটা আমরা শেষ করে লাম, এটা আটকাই রাখতাম না, এটা আমি কই আলাইছি। একজন দাঁড়ান না যে হুজুর ইনশাল্লাহ আপনার কথাটা আল্লাহ বরকত দেউক, আমি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়া দেব। আসেননি একজন? আসেননি? পাঁচটা হাজার, মার্শাল্লাহ। এই তো কলিজার টুকরা যুবক, কি নাম? আবুল। এই গ্রামে বাড়ি?
জি জি জি, নয়াকান্দি পূর্বপাড়া।
পূর্বপাড়া।
জি জি জি
ওইখানে কি আরেকটা মসজিদ আছে না পূর্বপাড়া?
জি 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 জি,
আরেকটা আছে, মার্শাল্লাহ। জনাব মোহাম্মদ আবুল কালাম, নোয়াকান্দি সরকার বাড়ি নিবাসী, আমার কলজার টুকরা যুবক আবুল কালাম।
সরকার বাড়ি।
আবুল কালাম দাঁড়াও, দাঁড়াও না, আমি কই দাঁড়াও, হ্যাঁ হাত তুলে দাঁড়াইবে না, সবার একটু ঘুরাইয়া সালাম দাও, এমনি ঘুরাইয়া সালাম। অন্যরকম আবুল কালামের নমুনা দেখছ তুই? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আবুল কালামে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল এক লক্ষ পনেরো হাজার টাকা। বলো মারহাবা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। কারা?
হাজি বিল্লাল।
বিল্লাল ভাই নগদ দিয়া লাইছেন পনেরো হাজার। কো বিল্লাল ভাই কো? আর পাঁচ হাজার কালকে দিয়া লইব। আরে বাবুরে, কড়া দৌড় না রে। হ্যাঁ, অনেকে তো গদি সেট করে টেহাবার করন যান, আর আবার জানি হাইদা দিয়া লাইছে রে। মার্শাল মার্শাল, এমনি তো যারা আছে তারাই তো দিব। বিল্লাল ভাই নগদ দিয়া লাইছে পনেরো হাজার, আর কালকা সহালি দিয়া দিব পাঁচ হাজার, বিশ হাজার। মার হাবা কর না কেন? বেড়াইত পাঁচ হাজার টাকা আরেকজন পনেরো হাজার হয়ে রয়েছে রে, এক লাখ পনেরো হাজার। আল্লাহ, এটা আমরা ইনশাল্লাহ একটা লোক যদি পাঁচ হাজার পাইতাম তাহলে এটা এক লাখ বিশ হাজার হয়ে গেল গো। মাশাল্লাহ মাশাল্লাহ। কিনা শফিক ভাই কত?
কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর কত? শফিক কন্ট্রাক্টর দিয়া লাইছে পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো। শফিক ভাই চিন্তাত ফুইরা গেছে গা, ফার্স্ট কয়াম না দশ কয়াম, ফার্স্ট কয়াম না দশ কয়াম। এরপরে এবারে ফাঁসও গেছে, এবারে দশ দনের মত আছি। শফিক ভাই আমি যখন জিজ্ঞেসি কত, আপনি বললাম দুইবার মারছেন না, আপনি মনে করছেন ফার্স্ট না কই কি দশ কই এলাম, নাকি ভিতরে ভিতরে এটা কাম করছেন না? হাসা করে কোন আপনি আপনি ফোর্সি ফুল ফিরে কই তুইব আপনি কিতা না হইলে কিতা আপনি যে পুরা ভাব দেওয়া, আপনি চেহারা দেখা যায় দশ হাজার দিবেন আপনি। হ্যাঁ ঠিক রে ফলানি ঠিক করে এলাইছে, আপনি আস্তে আস্তে দিয়েন, কন্ট্রাক্টর মানুষ। আচ্ছা আচ্ছা, আমি যখন কথা কইছি আপনার হালাইতো না এটা, যা। জনাব শফিকুল ইসলাম কন্ট্রাক্টর নিয়ত আছিল পাঁচ হাজার, হইয়া গেছে গাঠালার লগে দশ হাজার।
মারহাবা
আরে না, আরো কথা আছে রে, পনেরোর লগে দশে হইয়া গেছে পঁচিশ হাজার। মাশাআল্লাহ, বড় মারহাবা।
মারহাবা।
আর একজন লোক পারবেন নি পাঁচ হাজার? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. কি নাম?
জামাই
জামাই।
জি, সুরজ মিয়া জামাই
তা আমরা এই গ্রামে আর জামাই নাই? আগামী মাহফিল জামাই সব থুবাই লইবেন না হেন। কি জামাইয়ের নাম কি?
কামাল কামাল
মোহাম্মদ কামাল হোসেন জাম,
মোহাম্মদ কামাল হোসেন সুরজ মিয়ার জামাই।
সুরজ মিয়া সাহেবের জামাই মোহাম্মদ কামাল হোসেন জামাই। জামাই মানে নাম না, তোরা নিয়ে আবার মনে করস কালকা জামাই ভাই কইয়া ডাক দেস নিচাস। হ্যাঁ জামাই ভাই, হাতার মনে করতে পারে জামাই বুধ এবার নাম, এবারের নাম হইলো কামাল হোসেন, জামাই হইলো সুরজ মিয়ার। মার হাবা বলো, আমরা জামাই দিয়া। হ্যাঁ সুরজ মিয়ার শ্বশুর, এটা বুঝছি তো, সুরজ মিয়ার জামাই কইছি তো, সুরজ মিয়া হইল শ্বশুর, আর উনি এন্তেকাল করেছেন।
সুরজ মিয়া কিছুদিন আগে মারা গেছে, একটু দোয়া
আল্লাহ কবরটারে জান্নাতের টুকরা বানাই দাও কনাবে। মাশাআল্লাহ, আমাদের হয়ে গেছে এক লক্ষ তিরিশ হাজার। আর জামাই নাই, জামাই আর আসেনি এই গ্রামে? স্বীকার করতো না, বিয়া করছে যে স্বীকার করতো না।
নাজিমুদ্দিন ভুইয়া আছে নি?
কো জামাই কো? এক জামাইয়ে দিছে, বাহি জামাইরা ধুমধরে রয়েছে কিন্তু আপনারা বাইর যেতেন না।
নাজিম
আসেনি একজন জামাই পাঁচ হাজার।
আছে না
আল্লাহ আল্লাহ এক লাখ তিরিশ হাজার হয়েছে আল্লাহ। হ্যাঁ আসেননি একজন পাঁচ হাজার? জামাই ওনার হৌরন সম্বন্ধী ওনার শালায়ন যে অন একজন পাঁচ হাজার দেন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কই আলাইছি আল্লাহ। নাই ও পাঁচ হাজার পারতেন না একজন?
থাকলে তো কইলাম।
এক লাখ তিরিশ হাজার হইছে। কামটা আবার শেষ হয়ে যায়, কেমন লাগবো মসজিদার এটা কাম ঝুলাই রাখুন যেত না আর।
মারহাবা।
আমি আই আর নাই, আমি পরে খবর লাম সাদ্দামতে।
পারছেন নি একজন?
আমিন,
পারবেন নি একজন? পাঁচ হাজার। আচ্ছা বুঝছি, আমরা এক লাখ তিরিশ হয়েছে। ওহন এক হাজার কইরা বিশ জনে পটপট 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 কইরা দ্রুততার সাথে এক নম্বরে কে আছেন?
আলহামদুলিল্লাহ,
এক হাজার। সাদ্দামে, সাদ্দামে কিতা করো তুমি?
ইনশাআল্লাহ। আমি এমনি কৃষি কাজ করি।
কৃষিকাজ। সাদ্দামে দিয়া দিব এক হাজার টাকা। বলেন মার হাবা। কি নাম?
আব্দুল হোসেন।
তবদল হোসেন এক হাজার, হয়ে গেছে দুই হাজার। আর মাত্র আঠারো জনে দিতেন পারবেন। কি নাম?
আলম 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 লেন,
আলম ভাই। আলম মিয়া দিল এক হাজার। কত?
গ্যারেজ লেখেন, ফটাফট লেন।
এক হাজার। আলম না, আলম ভাই এক হাজার, হয়ে গেল তিন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আর মাত্র সতেরো জনে দিতেন পারবেন। মাশাআল্লাহ। কি নাম? আব্দুল বারেক দিয়া লাইছে এক হাজার, আর মাত্র ষোলো জন।
আব্দুল বারেক
এরপরে টেহা লইয়া ঘুরবেন, লই না পাইতেন না।
দিয়ে লাইছো নগদ।
ও মাশাআল্লাহ, দুইজনে নগদ রে, মার হাবা।
আব্দুল হোসেন নগদ।
আ উঠতেন না, উঠতেন না, একটু বন শেষ, আমরা এখন দোয়া করালাম। আর কে আছেন? দশ হাজার, এক হাজার, এক হাজার। ও ষাট জন হয়ে গেছে গা। এক হাজার টেহও দিতেন না।